আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা আজকে দেখছেন NK All Bangla Tips YouTube channel. আপনাদেরকে আজকে একটি টিপস শেয়ার করতেছি, সেটা হচ্ছে আপনারা কিভাবে ফেসবুক পেজ তৈরি করবেন ল্যাপটপ দিয়ে। আপনাদের যারা অনেকেই আমাকে প্রশ্ন করছেন, কমেন্ট করছেন যে আপনারা কিভাবে ফেসবুক পেজ তৈরি করবেন ল্যাপটপ দিয়ে, আপনারা পাচ্ছেন, আমাকে এই জিনিসটা শেয়ার করতে বলছেন। আমি আপনাদেরকে আজকে এই জিনিসটা শেয়ার করবো যে আপনারা কিভাবে ফেসবুক পেজ তৈরি করবেন ল্যাপটপ দিয়ে। আপনারা প্রথমে চলে যাবেন আপনার ক্রোম ব্রাউজারে গিয়ে, আপনাদের যাদের ফেসবুক লগ ইন আছে, আমার এখানে ফেসবুক লগ ইন আছে, আপনারা সবাই আপনাদের ফেসবুক আইডিতে চলে যাবেন। ফেসবুক আইডিতে চলে যাওয়ার পর আপনাদেরকে এরকম একটা আইডি নিয়ে আসবে। এখান থেকে আপনারা দেখতে পারবেন এই সাইটে আমার পেজ অপশন আছে, যে পেজ সার্চ পেজ, পেজে আমি ক্লিক করলাম। পেজে ক্লিক করার পর এখানে দেখাচ্ছে যে ক্রিয়েট নিউ পেজ। আমি এখানে আমার ক্রিয়েট নিউ পেজ ট্যাপ করলাম। এখানে আমি যেহেতু আমি নতুন পেজ খুলবো সেহেতু আমি পেজ নেম দিয়ে দিব। এখানে আমি পেজ নেম দিয়ে দিলাম নাহিদ। এটা ক্যাটাগরি দিয়ে দিব, আমি ক্যাটাগরি দিয়ে দিলাম মার্কেটিং, মার্কেটিং এ করেছি। আমি ডিসক্রিপশন এখন দিচ্ছি না, আমার ডিসক্রিপশনের কোনো ইয়ে নাই তাই দিচ্ছি না। আমি এখানে ক্যারেট পোস্টে ক্লিক করব। ক্যারেট পোস্টে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে পেজটা ওপেন হচ্ছে, আমার এখানে পেজটা তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার এখানে আপনাদের পেজটা এখন তৈরি হয়ে গেছে। আমি এখানে ওয়েবসাইট চাচ্ছি, ওয়েবসাইট দিব না, এগুলো আমার কোনো দেওয়ার মানে নাই, আমার দরকার নেই, তাও আমি কিছু কয়েকটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেসটাও দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমার সবকিছু দিয়ে দেওয়া শেষ। আমি এখন নেক্সটে ট্যাপ করব। নেক্সটে ট্যাপ করার পর আমার সবকিছু নিয়ে নিয়েছে। এখানে নেওয়ার পর আমার এখানে এইটুকু কমপ্লিট হয়েছে। আপনারা যারা প্রফেশনাল লেভেলের চ্যানেল খুলবে, মানে পেজ খুলবেন, তারা এইভাবে করবেন। আপনারা যারা টাকা ইনকাম করবেন পেজ দিয়ে ভিডিও ছেড়ে, তারা এই ভিডিওটা আমার ফলো করেন। এখানে আপনারা ট্যাপ করবেন অ্যাড প্রোফাইল পিকচার। আমি এখানে প্রোফাইল পিকচার যেহেতু এখনো সিলেক্ট করে নাই সেহেতু দিব না, বাট একটা সিলেক্ট প্রোফাইল পিকচার দিয়ে দিলাম। এখানে আমি এখানে প্রোফাইল পিকচার দিয়ে দিলাম। এখন এখানে অ্যাড কভার পেজ হচ্ছে, আমার কভার ফটো দিয়ে দেবো, এটা কভার ফটো দিয়ে দিলাম। এখন অ্যাড অ্যাকশন বাটন, এখানে ট্যাপ করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে পেজটা প্রায় 50% কমপ্লিট। দেখতে পাচ্ছেন যে আমার এখানে নিচ্ছে।
একটু নেট স্পিড স্লো, তাই একটু সমস্যা হইতেছে। আমার দেখতেছেন এটা আমার নিয়ে নিয়েছে, আর আমি নেক্সট ট্যাপ করব। তারপর দেখতে পাচ্ছেন আমার এখানে সব কিছু ক্লিয়ার, আমার এখানে সব জিনিস এসে গেছে। এই যে ফলোয়ার, পোস্ট যা দেখতে পারবেন আপনারা সব কিছু নিয়ে আসছে। আমার এখানে প্রোফাইলও সিলেক্ট হয়ে গেছে। এখন আপনাদের মনে অনেকের প্রশ্ন জাগে যে আমি ল্যাপটপ ইউজার, আমি কিভাবে আমার পেজটি খুলবো। আপনারা আমার ভিডিওতে দেখলেন যে আপনারা এভাবে পেজটি ক্রিয়েট করবেন। আমার পেজটি ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি যে পেজটা ওপেন করি আপনারা দেখতে পারবেন যে আমার এখানে পেজটা ওপেন হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে ফেসবুক পেজ ক্রিয়েট করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে আমার একটা আইডিতে দুইটা ফেসবুক পেজ ক্রিয়েট হয়ে গেছে। আমি যেটা পেজ খুললাম সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে নাহিদ নামে পেজটি খুললাম, সেখানে আমার পেজটি এখানে শো করতেছে। যে আমি যে পেজটি খুলছি সেই পেজটি আমার এখানে শো করতেছে নাহিদ, মানে আমার পেজটি লগ ইন হয়ে যাচ্ছে। আপনারা দেখছেন যে লগ ইন হচ্ছে। আর আপনারা যারা আমার পেজটি দেখেন তারা সবাই ফলো করবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পেজ থেকে দেখবেন তারা সবাই ফলো করে পাশেই থাকবেন। ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে 0 লাইক 0 ফলোয়ার, আমার পেজটি ওপেন হয়ে গেছে। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে লিঙ্ক বসাতে বলতেছে, সবকিছু ঠিকঠাক আছে। আপনাদের পেজ ওপেন করার পর আপনারা দেখতে পারবেন পেজ ক্রিয়েট করার পর এরকম একটি সবকিছু এরকম নিয়ে আসবে। আপনারা এখানে লাইভ করতে পারবেন, ভিডিও ছাড়তে পারবেন, রিলস বানাতে পারবেন। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা আমার পেজটিকে ফলো করেননি তারা সবাই ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন।